আগে এমনও সময় ছিল যে টাকার অভাবে আমার কোনো স্বপ্ন, আমার কোনো ইচ্ছা, আমার কোনো কিছু খেতে ভালো লাগা, এগুলো সব কিছুই বলতে ভুলে গেছিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। অনেক দিন হয়ে গেছে আমরা সবাই একসাথে মিলে ফুচকা খাইনি। তাই আজকে আমার ননদকে সাথে নিয়ে আমি, আমার মেয়ে আর আপনাদের ভাইয়া তিনজনে মিলে আজকে যাচ্ছি এই ভ্যান গাড়িতে করে ফুচকা খেতে। আর সেটা হলো আমাদের নহাটা বাজারে। অনেক দিন হয়ে গেছে ফুচকা খাওয়া হয় না। যখন আমি বিয়ে হয়ে আসছিলাম তখন আপনাদের ভাইয়াকে বলতে ভয় পেতাম যে আমি ফুচকা খেতে যাব, কারণ সামান্য ফুচকা খেতে যাব এই টাকাটাও আপনাদের ভাইয়ার কাছে।
আর এখন।
এখন আলহামদুলিল্লাহ আমার জামাইয়ের সামর্থ্য হয়েছে, যতটুকুই হোক সামর্থ্য হয়েছে। এখন সব জায়গাতে যেতে ইচ্ছে করলে তাকে বলতে পারি যে আমি এখানে যাব বা অন্য কিছু খাবো, এগুলো তাকে বলতে পারি, কারণ সে এখন আমার সব আবদারই পূরণ করে। তো আপনারা সবাই আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন এভাবে আমার পাশে সারা জীবন থাকে আর তার সফলতা যেন আমি এই দু চোখ দিয়ে দেখতে পারি। এখানে আমরা গাড়িতে করে চলে আসছি নহাটা বাজারে। আমরা কিন্তু বাইক নিয়ে যেতে পারতাম, কিন্তু বাইক নিয়ে যাইনি, কারণ আমরা তিনজন ছিলাম, আমি আর আমার ননদ ছিল। আর আমরা বাচ্চা নিয়ে আমি সেভাবে আমার বাবুকে নিয়ে আমি মানে বাইকে বসতে পারি না, তার জন্য বাইক নিয়ে যাইনি, তাই ভ্যান গাড়িতে করে গেছি। আর এখানেই তো নহাটা বাজারে চলে আসছি ফুচকা খেতে। আর ভাই রে ভাই, ফুচকা এখান করা ফুচকা একবার খাইলে মনে হয় যে বারবার খাই, মানে এত বাজে তা কিন্তু বলার মতো না। আমি এক প্লেট ফুচকা নিয়েছি, সামান্য দুইটা ফুচকা আমি তাও খেয়েছি, আপনাদের ভাই একটা খেয়েছে, আমার ননদ একটা খেয়েছে। খেয়ে বলেছে এই ফুচকাগুলো আর খেও না, কারণ এই ফুচকাগুলো এত পরিমাণে বাজে, মনে হচ্ছে আমি বাড়িতে যদি তৈরি করি তার থেকে বেশি স্বাদ হবে। তার জন্য আমার এই ফুচকাগুলো আর ভালো লাগেনি, আমি ফুচকাগুলো খাইনি। আর তেঁতুলের টক না তো মনে হচ্ছে কোথাকার কি। আর এই বাইরের খাবারগুলো খাওয়া ঠিক না, কিন্তু খেতে ইচ্ছে করছিল, তার জন্য আমার শখ করে চলে গিয়েছিলাম। আর আপনাদের ভাইয়াও আমাকে নিয়ে গেছিলো, গিয়ে বলছে যে তুমি এগুলো না খেয়ে যদি অন্য বাইরের খাবার খাও তাও কাজ করো, আর বাইরের খাবারটা আমাদের ঠিক না। আর আমি খেয়ে মানে যখন খাচ্ছিলাম তখন তো বুঝতেই পারছেন। আর আপনাদের ভাইয়াকে আমি একটা খাইয়ে দিচ্ছিলাম, সে বলছে আর খেও না, কারণ এটা খাওয়াই যাবে না। আমার মনে হয় সব থেকে সেরা ফুচকা হলো আমাদের রাজশাহীর ফুচকা। রাজশাহীতে ফুচকা আমি খেতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ফুচকা খেতে পারি, কিন্তু এখানে আমি একটা ফুচকাও খেতে পারিনি। আর আমরা ব্রিজের উপরে ছিলাম আর নিচে কিন্তু নদী ছিল। তো আমার মেয়েটা এখানে খেলা করছিল, সে কিন্তু একা একা বসা শিখে গেছে। আর আমার মেয়েকে নিয়ে মাঝে মধ্যে আমি এভাবে ঘুরতে আসি। আমাদের উচিত সবারই একটু করে ঘোরাফেরা করা, কারণ বয়সটা শেষ হয়ে গেলে অনেক টাকা হবে কিন্তু ঘুরতে যাওয়া হবে না। তার জন্য আমি আপনাদের ভাইয়াকে বলি যে একটু একটু করে ঘোরাফেরা করি, বেশি বেশি না ঘোরাফেরা করলেও আমার কিন্তু ঘুরতে বেশ ভালো লাগে। আমার মেয়েও অনেক খুশি হয়, কারণ ছোট বাচ্চাদেরকে যদি ঘুরতে যেতে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুব খুশি হয়। আর এখানে ফুচকা খাওয়া শেষে মুখটার একটু স্বাদ ফুরি ফিরিয়ে আনার জন্য আমি এই ঝালমুড়ি খেতে চলে আসছি।
আর এই মামাটা খুব সুন্দর ঝালমুড়ি খেতে পারে, মানে বানাতে পারে। আর এখানে আমার মেয়ের জন্য জামা কাপড় কিনতে চলে আসছি, আমার মেয়ের কয়েকটা জামা লাগবে। তো এই জামাগুলো আমি চয়েস করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর কেমন হয়েছে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। থেকে আমার শখ স্বপ্ন সব কিছুই আমার মেয়েকে নিয়ে আর আপনাদের ভাইয়াকে নিয়ে। এই দুইটা মানুষ যদি আমার কাছে ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমি পৃথিবীর সেরা সুখী। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।